সংসদেও হবে না। এটাও সত্য। 3 নম্বর বিষয়, আমরা উনাকে বারবার, উনি নির্বাচনে আসে না, উনাকে বাধ্য করা হচ্ছে, মাধবপুরের নেতৃবৃন্দ ওনাকে বারবার বাধ্য করাইতেছে উপজেলা নির্বাচন করার জন্য। উনি সংসদে এমপি মন্ত্রী হলে মানাইতো, উনি আমাদের কাছে বারবার আমাদের তাগিদে আসেন। একটা কলেজ ভার্সিটির প্রফেসর যদি প্রাইমারি স্কুলে মাস্টারি করে, তাহলে স্কুলের অবস্থা কতটুকু উন্নতি হইব, এটা আপনারা বুঝতেই পারেন। আমি একটা কথাই বলবো, নেতা পাস করবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি, কিন্তু পাস করবে আমরা বিশ্বাস করি, কিন্তু আমরা সাধারণ পাস চাই না। নেতার যোগ্যতা অনুসারে আমরা চাই সারা বাংলাদেশের একটা পুরস্কার যেন আমাদের নেতা উপহার পান। আমার একটাই কথা, আমরা আগামী নির্বাচনে জগদীশপুর ইউনিয়নকে, নোয়াপাড়া নেতার বাড়ি আমাদেরকেও পাশে পাশে রাখে, আমরা চাই নোয়াপাড়ার চাইতে বেশি ভোটে নির্বাচিত করতে। জগদীশপুর ইউনিয়নে আমরা যারা আছি, আমরা যাতে শতভাগ ভোটারের উপস্থিতি ঘটাতে পারি, এটা আমার প্রত্যাশা। আশা করি দলমত নির্বিশেষে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে কাজ করবেন। ইনশাআল্লাহ।
এই যে, এখান থেকে কইলে ওইখান থেকে দেখা যায় ভালা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো জায়গাটা।
দেখেন, গেছে ইলেকশন, এটা কোনো জায়গায় তুলনা দিতে পারে নাই। ঠিক ওই ধরনের ইলেকশন করতে পারি, আমাদের কাজ শীতল ভালোভাবে আমরা টিকিয়ে রাখতে পারি, সেই চেষ্টা যদি আমাদের থাকে, তাহলে আমরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাংলাদেশ
মধ্যে একটা রেকর্ড সৃষ্টি হয়, ভোটের একটা বিপ্লব সৃষ্টি হয়। যারা আছি যুবক সম্প্রদায়, বিশেষ করে যুবকরা বলবো, আমরা যারা আছি সবাই যাতে ভোটের উপস্থিতি প্রচুর পরিমাণে আমরা ভোটার কেন্দ্রে নিয়ে যেতে পারি এবং আমরা ওনার মতন মানুষকে, একবারে নিষ্কলঙ্ক মানুষকে আমরা যাতে আবার পুনরায় চেয়ারম্যান নির্বাচন করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ।